হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে শুধুমাত্র এআই টুল ব্যবহার করে আপনি আমেরিকান অডিয়েন্সদের জন্য ইংলিশ ভিডিও তৈরি করতে পারবেন।
Hello, everyone. Let me tell you a story about a mighty lion and a tiny mouse. One sunny afternoon, a great lion named Leo was fast asleep under a shady tree.
আপনি যদি ইউটিউবে একটি বাংলা ভিডিও আপলোড করেন বাংলাদেশি কিংবা ইন্ডিয়ান অডিয়েন্সদের জন্য, তো ওই ভিডিও থেকে যা ইনকাম হবে তার দশ গুণ বেশি ইনকাম হবে যদি আপনি আমেরিকান অডিয়েন্সদের জন্য ইংলিশ কন্টেন্ট তৈরি করেন। এই জন্য মূলত আজকের ভিডিওটা আমি তৈরি করতেছি। তো এই ইংলিশ ভিডিও তৈরি করার জন্য আপনাকে কোনো ইংলিশ জানা লাগবে না, উচ্চারণের সমস্যা, স্ক্রিপ্টিং সমস্যা কিংবা ভয়েস রেকর্ডের কোনো ঝামেলা নেই। শুধুমাত্র প্রয়োজন কিছু টুলস, সঠিক প্রসেস এবং এই ভিডিওটাকে স্টেপ বাই স্টেপ আপনি যদি ফলো করেন তাহলে আপনি নিজেই আমেরিকান অডিয়েন্সদের জন্য ইংলিশ কন্টেন্ট তৈরি করতে পারবেন। তো ইংলিশ কন্টেন্ট তৈরি করার শুরুতে আপনাকে একটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যে কোনো ক্যাটাগরিতে ভিডিও আপলোড করলে হবে না, শুধুমাত্র একটা ক্যাটাগরিতেই ভিডিও আপলোড করতে হবে। তো এর জন্য প্রথমে জানতে হবে আমেরিকান অডিয়েন্স কোন কোন ক্যাটাগরিগুলো পছন্দ করে। আমেরিকান অডিয়েন্স পছন্দ করে টেক রিভিউ, AI tools, এরপরে আর্নিং রিলেটেড ভিডিও, এছাড়া স্টোরি টাইম ও মোটিভেশন টাইপের ভিডিও। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো স্টোরি ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন। আপনি যদি চান যে আপনি স্টোরি ভিডিও তৈরি করবেন না, আপনি অন্য ক্যাটাগরিতে ভিডিও আপলোড করবেন, সেক্ষেত্রে আপনি কমেন্ট করবেন। তাহলে আমি সেই কমেন্টের ভিত্তিতে আমি ওই ক্যাটাগরিতে কিভাবে ইংলিশ কন্টেন্ট তৈরি করতে হয় সেটা নিয়ে আলাদা একটি ভিডিও আমি রেডি করব। তো আজকের ভিডিওটা থাকবে স্টোরি রিলেটেড ভিডিও, যে স্টোরি ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন আমেরিকান অডিয়েন্সদের জন্য। তো স্টোরি ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ ভিউ হয়, আর আমেরিকান ভিডিওতে ভিউ মানে income।
Welcome back everyone. Video তৈরি করার শুরুতে একটি স্ক্রিপ্ট প্রয়োজন। এখন যেহেতু আমরা ইংলিশ কন্টেন্ট তৈরি করব, এই জন্য আমরা তো স্ক্রিপ্ট লিখতে পারবো না। এক্ষেত্রে আমরা এআই এর সুবিধা নিব। তো একটি স্ক্রিপ্ট তৈরি করার শুরুতে আমরা ইউটিউব ওপেন করব। এরপরে আপনি সার্চ বারে ক্লিক করবেন এবং আপনি লিখবেন ইংলিশ স্টোরি। এরপরে এখানে আপনি অনেকগুলো স্টোরি ভিডিও পেয়ে যাবেন। দেখবেন এখানে কয়েকটি ইংলিশ ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটির লেন্থ হলো দুই মিনিট ছাব্বিশ সেকেন্ড এবং এটার ভিউ হয়েছে পঁচিশ মিলিয়ন, যেটা একদমই অসম্ভব। এরপরে আমরা আরও একটু নিচের দিকে আসলে আমরা এখানে আরও একটা ভিডিও দেখতে পাচ্ছি, যে ভিডিওর লেন্থ হলো চার মিনিট এবং এটার ভিউ হয়েছে ছেচল্লিশ মিলিয়ন। এখন এর মধ্যে থেকে আমরা যদি এই রিলেটেড কোনো ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউ হবে। এই যে ভিডিও আছে এই ভিডিও অনুযায়ী সিমিলার একটি ভিডিও তৈরি করব, কিন্তু আমরা হুবহু কপি করব না। যদি আমরা এই ভিডিওটাকে হুবহু কপি করি সেক্ষেত্রে আমাদের ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসবে, যার ফলে আমাদের কোনো প্রফিট হবে না। তো সেক্ষেত্রে আমরা এই রিলেটেড একটি স্ক্রিপ্ট লিখব, সেটাও এআই এর মাধ্যমে। তো যাই হোক, কি করতে হবে, এই যে ভিডিওটা আছে আমি চাচ্ছি এই ভিডিও অনুযায়ী স্ক্রিপ্ট লিখতে। তো এই ভিডিওর লিঙ্কটাকে কপি করতে হবে। কপি করার জন্য আপনি এইখানে লক্ষ্য করলে দেখতে পারবেন থ্রি ডট আছে, আপনি থ্রি ডটে ক্লিক করবেন। এরপরে এইখানে কয়েকগুলো অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনি শেয়ার অপশন পাবেন, শেয়ার অপশনে ক্লিক করবেন। এরপরে কপি লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কটাকে কপি করে নেবেন। এবার আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারের মধ্যে এসে আপনি সার্চ বারে ক্লিক করবেন এবং এইখানে turboscribe লিখবেন। turboscribe লেখার পরে আপনি এইখানে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন, ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এরপরে আপনি এইখানে একটি লেখা দেখতে পারবেন ওপেন ড্যাশবোর্ড, আপনি এইখানে ক্লিক করবেন। তো এরপরে এমন একটি পেজ ওপেন হবে, তো আপনি শুরুতে এইখানে ক্লিক করবেন। তো এখানে আমরা ওই লিঙ্কটি পেস্ট করে দিব। ইতিমধ্যে আমরা ইউটিউব থেকে যে লিঙ্কটি কপি করলাম, তো লিঙ্কটি পেস্ট করার জন্য এইখানে একটি লিঙ্ক আইকন পাবেন, এই আইকনে ক্লিক করবেন। এরপরে আপনি এই বক্সে লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। এরপরে ইম্পোর্ট নামে একটি অপশন পাবেন, এই ইম্পোর্ট অপশনে ক্লিক করবেন। এরপরে এইখানে একশো পার্সেন্টেজ লোড হওয়া পর্যন্ত ওয়েট করবেন। তো একশো পার্সেন্ট ইম্পোর্ট হয়ে গেছে। এখন আপনি এই দ্বিতীয় নম্বর অপশনে এখানে লক্ষ্য করবেন এখানে কোন ল্যাঙ্গুয়েজ আছে। অবশ্যই এখান থেকে ইংলিশ সিলেক্ট করতে হবে যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ থাকে। ইংলিশ সিলেক্ট করার জন্য এইখানে ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে ইংলিশ ইউএস অথবা ইউকে সিলেক্ট করবেন। এরপরে আপনি একটু লাস্টের দিকে লক্ষ্য করবেন এখানে ট্রান্সক্রাইব লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এরপরে পরবর্তী পেজে নিয়ে আসবে এবং এইখানে একশো পার্সেন্টেজ পর্যন্ত লোড হবে। তো এখানে একশো পার্সেন্ট লোড হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে এবং এখানে খুব দ্রুতই লোডিং হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি এখন। তো একশো পার্সেন্ট লোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই নামের উপরে একটি ক্লিক করব। নামের উপরে ক্লিক করা মাত্রই আপনাকে এখানে নিয়ে আসবে এবং ওই ভিডিওর মধ্যে যে স্ক্রিপ্টগুলো ছিল সেই স্ক্রিপ্টগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখন আমরা এটাকে কপি করব। কপি করার জন্য একদমই লাস্টের দিক থেকে ওপরের দিকে আমরা সিলেক্ট করব। সবগুলো সিলেক্ট করে নিলাম। এখন আমরা কপি বাটনে ক্লিক করে এটাকে কপি করে নিলাম। তো এখন এই গল্পের যে স্ক্রিপ্টটি ছিল এই স্ক্রিপ্টটি কিন্তু কপি করা কমপ্লিট। এখন আমরা এই স্ক্রিপ্ট অনুযায়ী সেম আরও একটি স্ক্রিপ্ট আমরা রেডি করব। এখন আমরা ব্যবহার করব ডিপসিক। আমরা যদি চ্যাট জিপিটি ব্যবহার করি তাহলে প্রফেশনাল মানের গল্প আমরা জেনারেট করতে পারবো না, কিন্তু যদি আমরা ডিপসিক ব্যবহার করি তাহলে প্রফেশনাল মানের গল্প আমরা জেনারেট করতে পারবো। আপনার ফোনে যদি ডিপসিক থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন।
সবগুলো অ্যাপ্লিকেশন এবং সবগুলো ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ওয়েবসাইটের মধ্যে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তো এখানে আসার পরে আমরা ওই স্টোরির যে স্ক্রিপ্টটি আছে এটাকে আমরা পেস্ট করে দিব। তো স্ক্রিপ্টটি আমরা পেস্ট করে দিলাম। এখন আমরা এন্টার বাটন প্রেস করব এবং এখানে কয়েকটি ফাঁকা দিব। এরপরে আমরা এখানে আরও কিছু লিখব। এন্টার প্রেস করার পরে আমি এটুকু লিখলাম। এখানে আমি লিখে দিয়েছি, এই গল্পকে একটু সামান্য কিছু পরিবর্তন ঘটিয়ে এবং হিউম্যান টাচ রেখে অবশ্যই আমাকে এক থেকে দুই মিনিটের মধ্যে আমাকে একটা গল্প দাও। আর হ্যাঁ, বলে রাখি, আমি সম্পূর্ণ আমেরিকান অডিয়েন্সদের জন্য ভিডিও বানাই, সুতরাং সব কিছু মাথায় রেখে আমাকে একটা স্টোরি দাও। এখানে যদি আপনি ভিডিওর লেন্থ বাড়াতে চান তাহলে আপনি এখানে টাইম বাড়িয়ে দিবেন, যদি কমাতে চান তাহলে এখানে কমিয়ে দিবেন। সাপোজ আপনি চার থেকে পাঁচ মিনিটের ভিডিও বানাতে চাচ্ছেন তাহলে এখানে চার লিখবেন, এখানে পাঁচ লিখবেন। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আমাকে একটি গল্প দাও। এখন আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন, তো এটা সেন্ড হয়ে যাবে এবং এইখানে দেখেন টাইপিং শুরু হয়ে গেছে। তো আমার স্টোরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের একটি স্টোরি এখানে রেডি করে দিয়েছে। তো যাই হোক, আমরা যেহেতু এই ভয়েসটি আমরা নিজেরাই দিব না, AI দিয়ে জেনারেট করব, এই জন্য এই যে স্ক্রিপ্টটি আছে এটাকে এআই ভয়েস জেনারেট পারপাসে রেডি করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে আরও কিছু লিখে দিব। তো এখানে আমি ছোট্ট করে লিখে দিলাম, এই স্টোরিকে আমি এআই ভয়েস জেনারেট ওয়েবসাইট থেকে ভয়েস জেনারেট করব, সুতরাং সেইভাবে অবশ্যই আমাকে স্টোরিটা সাজিয়ে দেবে যাতে কপি করে আমি এআই ভয়েস জেনারেট করে নিতে পারি। তো এখন আমি এটাকে সেন্ড করব। তো এখন এই যে ফাইনালি যে কমপ্লিট হয়েছে এই স্টোরিটাকে আমরা কপি করব। তো কপি করার জন্য এখানে চেপে ধরে রাখবেন। এরপরে আপনি দ্বিতীয় নম্বরে সিলেক্ট টেক্সট লেখা দেখতে পারবেন, সিলেক্ট টেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনি এই যে স্টোরিটি আছে এই স্টোরিটাকে আপনি কপি করে নেবেন। তো আমি স্টোরিটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব নোটপ্যাডের মধ্যে। সবার ফোনে নোটপ্যাড থাকে, হয়তোবা কারোর ফোনে নোটপ্যাড লেখা থাকে, আবার কারো ফোনে কিপ নোট লেখা থাকে। তো যাই হোক, আমরা যে স্টোরিটাকে কপি করলাম ওই স্টোরিটাকে এখানে পেস্ট করব, টিক মার্কে ক্লিক করব। এখন এই স্টোরিতে একটি টাইটেল তো অবশ্যই দিতে হবে যখন আমরা ভিডিও আপলোড করব। এই জন্য আমরা যেহেতু ইংলিশ টাইটেল দিব, এই জন্য এসইও ফ্রেন্ডলি একটি ইংলিশ টাইটেল আমরা জেনারেট করে নিব। আমি এখানে কি লিখলাম, আমেরিকান অডিয়েন্সদের জন্য এসইও ফ্রেন্ডলি একটি ইংলিশ টাইটেল দাও। তো এখন আমরা এটাকে সেন্ড করে দিব। তো আমাকে এখানে কয়েকটি ইংলিশ টাইটেল জেনারেট করে দিয়েছে। তো এখন আমি এখানে লিখব এর মধ্যে সবথেকে সেরা টাইটেল কোনটি। এখন আমরা এখান থেকে সেন্ডে ক্লিক করব। এই লেখাগুলা আপনাকে বারবার টাইপ করতে হবে না, আপনি ভয়েস ওভারের মাধ্যমে লিখতে পারবেন। তো আমাকে সেরা একটি টাইটেল দিয়েছে।
এবং এই টাইটেলটি এসইও ফ্রেন্ডলি এবং এই টাইটেলের মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে সবগুলো কিন্তু এখানে বিস্তারিতভাবে আলোচনা করছে, কেন এই টাইটেলটি আমাকে সাজেস্ট করছে। এখন আমরা এই টাইটেলটাকে কপি করব। কপি করার জন্য সেমভাবে আমরা সিলেক্ট টেক্সটে চলে যাব, টাইটেলটাকে আমরা এখান থেকে মার্ক করব, দেন কপি বাটনে ক্লিক করে কপি করে নিব। এখন আমরা চলে যাব নোটপ্যাডের মধ্যে। নোটপ্যাডের মধ্যে আসার পরে এখানে টাইটেলের উপরে ক্লিক করে আমরা টাইটেলটাকে পেস্ট করে দিই। এখন আমাদের প্রয়োজন ভিডিও ফুটেজের জন্য কিছু ভিডিও এবং কিছু পিকচার। এখন এই ভিডিও এবং পিকচার আপনি কোথায় পাবেন, এটাও এআই জেনারেট করে দিবে। তো এখন আমরা চলে যাব ডিপসিকের মধ্যে এবং আমরা এখানে টাইপিং বারে ক্লিক করব এবং এইখানে আমরা কিছু টাইপ করে দিব। এই ভিডিওর জন্য কিছু প্রফেশনাল ফটো প্রম্পট তৈরি করে দাও। তো এখন আমি সেন্ডে ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রম্পট রেডি হচ্ছে। তো সম্পূর্ণ প্রম্পট রেডি হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব। তো সবগুলো প্রম্পট কিন্তু আমাকে রেডি করে দিয়েছে। এখন আমরা কিন্তু এখান থেকে টাইটেল জেনারেট করলাম, স্টোরির জন্য একটি প্রফেশনাল স্ক্রিপ্ট রেডি করলাম, এরপরে আমরা প্রম্পট রেডি করলাম। এখন আমাদের যে কাজ, প্রথম কাজ স্ক্রিপ্টটাকে কপি করে নিয়ে আমরা একটি ভয়েস জেনারেট করব এআই এর মাধ্যমে। এরপরে আমরা যে প্রম্পটগুলো পেয়েছি এই প্রম্পটগুলো কপি করব, এরপরে আমরা পিকচার জেনারেট করব এবং সেই পিকচারগুলা এবং ভয়েসগুলাকে একত্রিত করে একটি ভিডিও রূপান্তরিত করব। তো যাই হোক, আমরা এখনই চলে যাব ভয়েস জেনারেট করার জন্য। তো ভয়েস জেনারেট করার জন্য আমরা পুনরায় চলে যাব ক্রোম ব্রাউজারের মধ্যে। ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পরে আপনি এখানে সার্চ বারে ক্লিক করবেন এবং লিখবেন এআই স্টুডিও। এআই স্টুডিও লিখলে আপনি এখানে এআই স্টুডিওর ওয়েবসাইটটি পেয়ে যাবেন। আপনি এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। তো যেহেতু এটা মোবাইল ভার্সন, এটাকে আমরা ডেস্কটপ ভার্সনে কনভার্ট করব। এর জন্য উপরে থ্রি ডটে ক্লিক করব, এরপরে ডেস্কটপ সাইটে ক্লিক করব, তাহলে এটা ডেস্কটপ সাইটে কনভার্ট হয়ে যাবে। তো এখানে আসার পরে আপনি কি করবেন, এই যে হোম যে বাটনটি আছে এই হোম বাটনে ক্লিক করবেন। হোম বাটনে ক্লিক করার পরে আপনি এইখানে চারটি অপশন দেখতে পারবেন। তো এখানে চতুর্থ নাম্বারে লেখা থাকবে text to script with Gemini. তো আপনি এইখানে ক্লিক করবেন, এরপরে আপনাকে এখানে নিয়ে আসবে। তো আপনি এইখানে দুইটা অপশন পেয়ে যাবেন, স্পিকার ওয়ান, স্পিকার টু। তো অবশ্যই স্পিকার টু এটাকে ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, টেক্সটের উপরে ক্লিক করবেন, তাহলে এইখানে ডিলিট বাটন পাবেন। ডিলিট বাটনে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। এখন থাকলো স্পিকার অন। এখন আমরা এই স্পিকার অন যেটা আছে এই টেক্সটের উপরে ক্লিক করব। টেক্সটের উপরে ক্লিক করব এবং টেক্সটটাকে সম্পূর্ণ মার্ক করে রিমুভ করে দিব। এখন আমরা ওই যে স্ক্রিপ্টটি আমরা নিয়েছিলাম গল্পের স্ক্রিপ্ট, ওই স্ক্রিপ্টটাকে আমরা এখানে পেস্ট করব। স্টোরিটি পেস্ট হয়ে গেলে একদমই লাস্টের দিকে চলে আসবে এবং এখানে আসার পরে রান একটি অপশন পেয়ে যাবেন, এই রান অপশনে ক্লিক করবেন। এরপরে এইখানে যে ভয়েসটি আছে এই ভয়েসটি জেনারেট হতে শুরু হয়ে যাবে। আপনি যখন ভয়েস জেনারেট করবেন তখন এর মধ্যে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে। যেহেতু আমরা প্রফেশনাল মানের একটি ভয়েস পাবো AI দিয়ে, সেহেতু আমাদের একটু ওয়েট করতে হবে। অন্যান্য ওয়েবসাইটে আমি দেখছি খুবই দ্রুত হয়, তবে প্রফেশনাল মানের ভয়েস পাওয়া যায় না। সেখানে একটি AI এর মতো একটি ভাব থাকে, যেটা আমরা ইউটিউবে আপলোড করলে মনিটাইজ হতেও পারে, নাও হতে পারে। কিন্তু এইখান থেকে যদি আমরা ভয়েস জেনারেট করি তাহলে মনিটাইজ একদমই নিশ্চিত। তো ফাইনালি ভয়েসটি কিন্তু রেডি হয়ে গেল। এখন আপনি এখানে প্লে বাটনে ক্লিক করে ভয়েসটাকে প্লে করতে পারবেন।
One sunny afternoon, a great lion named Leo was fast asleep under a shady tree. He was the king of the forest, and after a big meal,
এখান থেকে আমরা ভয়েস জেনারেট করলে যে কোনো ভয়েসে আমরা ইমোশন ফলো করতে পারবো। তো যাই হোক, এখান থেকে যেহেতু ভয়েস জেনারেট হয়ে গেছে, এখন এই ভয়েসটাকে ডাউনলোড করতে হবে। ভয়েসটাকে ডাউনলোড করার জন্য এই যে ভয়েসের পাশে একটি থ্রি ডট অপশন পাবেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। এরপরে এখানে ডাউনলোড বাটন পাবেন, ডাউনলোড বাটনে ক্লিক করবেন। এরপরে ডাউনলোড অ্যাগেইনে ক্লিক করবেন। এখানে ফাইল সাইজটি দেখতে পারবেন। ডাউনলোড অ্যাগেইনে ক্লিক করলাম এবং ফাইলটি ডাউনলোড হয়ে গেল। তো আপনি যদি এআই স্টুডিও থেকে ভয়েস জেনারেট করেন, এখানে আরও অনেক ফিচার আছে। যেমন আপনি এইখানে একবারে তিন চার জনের ভয়েসে স্ক্রিপ্ট আপনি রেডি করতে পারবেন এবং সেটা আপনার সম্পূর্ণ ফ্রিতে। এ বিষয়ে যদি আপনারা ভিডিও চান যে এআই স্টুডিও ভয়েস জেনারেট নিয়ে বিস্তারিত আরও একটি ভিডিও আপলোড করতে, তাহলে আপনারা কমেন্ট করবেন। আমি পরবর্তীতে এআই স্টুডিও দিয়ে আরও প্রফেশনাল মানের এবং আরও ফিচার সমৃদ্ধ ভয়েস কিভাবে জেনারেট করব সেই বিষয়ের উপরে আমি ভিডিও আপলোড করব। তো যাই হোক, ভয়েস তো জেনারেট হয়ে গেল। এখন আমাদের পিকচার কালেক্ট করতে হবে। পিকচার কালেক্ট করার জন্য আমরা এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাব। আমরা প্রথমে ডিপসিক ওপেন করব এবং আমরা যে প্রম্পটগুলো পেয়েছিলাম ওই প্রম্পটগুলো কপি করব। তো প্রম্পটগুলো থেকে আপনি কতটুকু কপি করবেন, এই যে দেখেন এইখান থেকে নিয়ে এই পর্যন্ত আপনি কপি করবেন। কপি করার জন্য টেক্সটের উপরে চেপে ধরে রাখবো, সিলেক্ট টেক্সটে ক্লিক করব এবং আমরা এই প্রম্পটটাকে কপি করব। এরপরে আমরা এখানে দ্বিতীয় নম্বর প্রম্পট পেয়ে যাচ্ছি, তো আমরা দ্বিতীয় নম্বর প্রম্পটটাকে আমরা কপি করব, তৃতীয় নাম্বারটাকেও আমরা কপি করব। এভাবে আমরা সবগুলো প্রম্পট কপি করে নিব। যদি আপনার রেডমি কিবোর্ড থাকে তাহলে আপনি এগুলা সব একবারে কপি করে নেবেন, আর যদি রেডমি কিবোর্ড না থাকে, অন্যান্য কিবোর্ড ব্যবহার করেন, তাহলে আপনি একটা একটা করে কপি করবেন, তাহলে হবে। দেন কপি হয়ে গেছে। কপি শেষে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারের মধ্যে। এখানে আসার পরে আপনি সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে লিওনার্দো এআই লিখে সার্চে ক্লিক করবেন। এরপরে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন, ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ওয়েবসাইটের মধ্যে আসার পরে গেট স্টার্টেড বাটনে ক্লিক করবেন। তো এখন যে মূল ড্যাশবোর্ডটি আছে, ড্যাশবোর্ডটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এই ইমেজ অপশন এইখানে ক্লিক করবেন। এখানে আসার পরে আমরা কয়েকটি অপশন প্রথমে পরিবর্তন করব। তো এখানে প্রথমে আমরা মডেল পরিবর্তন করব। এখানে আমরা প্রথমেই মডেল অপশন দেখতে পাচ্ছি, তো এইখানে আপনি ক্লিক করবেন। এরপরে আপনি এই অপশনটি সিলেক্ট করবেন। এই অপশনটি সিলেক্ট করার পরে আপনি এখান থেকে ইমেজ সাইজ সিলেক্ট করবেন। যদি এখান থেকে অন্য কোনো সাইজ দেওয়া থাকে তাহলে আপনি এখান থেকে সিক্সটিন ইন্টু নাইন রেশিও দিয়ে দিবেন। এরপরে আপনি এখানে ফোর দিয়ে রাখবেন, ফোর দেওয়া থাকবে। যদি না দেওয়া থাকে তাহলে আপনি এখান থেকে ফোর সিলেক্ট করবেন। এরপরে আপনি এইখানে ক্রসে ক্লিক করবেন, এটাকে সরিয়ে দিবেন। এখন আমাদের মূল কাজ হলো এইখানে যে একটি লেখা দেখতে পারবো, এই লেখাটাকে সম্পূর্ণ রিমুভ করে দিতে হবে। লেখাটাকে সম্পূর্ণ রিমুভ করে দিলাম। এখন আমরা ডিপসিক থেকে যে প্রম্পটগুলো কপি করছিলাম ওই প্রম্পটগুলো থেকে যে কোনো একটি এখানে পেস্ট করব। তো এখানে একটি প্রম্পট পেস্ট করলাম। এখন আমরা এই জেনারেট অপশনে ক্লিক করব। এখানে জেনারেট অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আট ক্রেডিট কেটে নিবে এবং আমরা প্রতিদিন একশো পঞ্চাশ ক্রেডিট করে ফ্রিতে পেয়ে যাব। তো এখানে দেখেন কত সুন্দর এখানে পিক জেনারেট হয়েছে। আর এগুলা দিয়ে কিন্তু ভিডিও বানালেই কিন্তু ভিডিও ভাইরাল হবে। ভিডিওর কোয়ালিটি সুন্দর হলে ভিডিও ভাইরাল হয়। এখন এই পিকচারগুলো ডাউনলোড করার জন্য আপনি পিকচারের উপরে ক্লিক করবেন। পিকচারের উপরে ক্লিক করার পরে এখানে আপনি কয়েকটি অপশন দেখতে পারবেন। তো এই অপশনগুলোর মধ্যে থেকে একটি অপশন দেখতে পারবেন যেখানে ডাউনলোড আইকন দেওয়া থাকবে। তো এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন এবং আপনি এভাবে প্রতিটা পিকচার ডাউনলোড করে নেবেন। তো চারটা পিকচার এভাবে আমি ডাউনলোড করে নিলাম। এখন আমরা এই প্রম্পটটাকে কেটে দিব। এই প্রম্পটটাকে কেটে দেওয়ার পরে দ্বিতীয় প্রম্পটটাকে পেস্ট করব। এরপরে জেনারেটে ক্লিক করব, এরপরে একটু ওয়েট করব এবং এখানে আমরা দেখতে পারবো আরও চারটা নতুন পিকচার এখানে জেনারেট হয়েছে। এবং দেখেন আপনি প্রতিটা পিকচারের কোয়ালিটি কত সুন্দর। তো এভাবে আমি প্রতিটা প্রম্পট এখান থেকে কেটে দিব এবং প্রতিটা প্রম্পট এখানে পেস্ট করব এবং জেনারেট করে পিকচারগুলো ডাউনলোড করে নিব। তো একটার পর একটা আমি সবগুলো পিক এখান থেকে জেনারেট করে নিলাম। তো এখানে হালকা একটু মিস্টেক হয়েছে। এখানে প্রথম যে প্রম্পটটি ছিল সেটা হলো এটি, দ্বিতীয় প্রম্পটটি এটি। তো প্রথম প্রম্পটটি আমি দ্বিতীয় নম্বরে পেস্ট করছি এবং দ্বিতীয় প্রম্পটটি প্রথমে পেস্ট করছি। তো সেক্ষেত্রে কি হবে, আপনি করবেন একটা একটা করে প্রম্পট কপি করবেন এবং একটা একটা করে জেনারেট করবেন, তাহলে সেক্ষেত্রে সুবিধা হবে। তো এখানে কোনো সমস্যা নেই। যখন হচ্ছে ভিডিও এডিটিং সফটওয়্যারের মধ্যে নিয়ে যাব তখন একের পর এক আমি সাজিয়ে নিব। তো যাই হোক, আমরা যেহেতু ভয়েস জেনারেট করে নিলাম, পিকচার জেনারেট করে নিলাম, এখন আমরা একটি ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে এগুলাকে সাজিয়ে একটি ফুল ভিডিওতে কনভার্ট করব।
এক্ষেত্রে আপনি কাইনমাস্টার ব্যবহার করতে পারেন, CapCut ব্যবহার করতে পারেন, এছাড়াও অন্যান্য ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করতে পারেন।
তবে আমি এখন কাইনমাস্টার ব্যবহার করব, কারণ ক্যাপকাট সবগুলো ফোনে সাপোর্ট করে না এবং মাঝে মধ্যে ক্যাপকাটে প্রবলেম দেখা যায়। এই জন্য আমি কাইনমাস্টার সফটওয়্যারটি ব্যবহার করব। কাইনমাস্টারে আসার পরে নিউ প্রজেক্ট নিলাম। এরপরে আমরা ভিডিও সাইজ রাখবো সিক্সটিন ইন্টু নাইন রেশিও। এরপরে আমরা ক্রিয়েটে ক্লিক করব। এরপরে আমরা ডাউনলোডকৃত যে পিকচারগুলো ছিল সেই পিকচারগুলি এখানে অ্যাড করে নিব। প্রথম যে চারটি পিকচার ছিল সেই প্রথম চারটি পিকচার অ্যাড করব। এভাবে একের পর এক ক্লিক দিয়ে আমি চারটা পিকচার অ্যাড করে নিব। তো আমি সবগুলো পিকচার কিন্তু এখানে অ্যাড করে নিলাম। এখন আমাদের কাজ, এইখানে আমরা ভয়েস ইনপুট করব, অর্থাৎ এআই থেকে আমরা যে ভয়েসটি জেনারেট করছিলাম ওই ভয়েসটি আমরা এখানে ইম্পোর্ট করব। এর জন্য আমরা অডিও সেকশনে ক্লিক করব। আর এগুলা দেখানোর কোনো কিছু নেই, আপনারা হয়তোবা ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করতে পারেন, যেহেতু আপনারা ক্রিয়েটর। তো ওই ভয়েসটি কোথায় আছে আমরা দেখব। ডাউনলোড, ডাউনলোড সেকশনের মধ্যে থাকার কথা।
Hello everyone.
তো আমি ভয়েসটি এখানে ইম্পোর্ট করে নিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এই যে ভয়েসটি আছে, এই ভয়েসটি কিন্তু এই পিকচার থেকেও অনেক বড়। তো সেক্ষেত্রে আমরা এটাকে একটু ছোট করে নিব। এরপরে পিকচারগুলোকে টেনে আমরা বড় করে দিব। যেহেতু আমরা ইংলিশ কন্টেন্ট করব, একটু তো অবশ্য কষ্ট করতে হবে। তো আমি একে একে সবগুলো পিকচারের লেন্থ আমি বাড়িয়ে নিলাম। এখন এই পিকচারের মধ্যে অ্যানিমেশন অ্যাড করব। এর জন্য এখানে অ্যানিমেশনে ক্লিক করব, এরপরে ক্লাসিকে ক্লিক করব। এরপরে আমরা এই যে অ্যানিমেশনটি আছে এটা ব্যবহার করব, যেহেতু আমরা স্টোরি রিলেটেড ভিডিও মেক করতেছি। এখন আমরা চাচ্ছি এই অ্যানিমেশনটি সবগুলো অবস্থানে আমরা ব্যবহার করতে, এই জন্য আমরা উপরে এইখানে ক্লিক করব, তাহলে প্রতিটা পিকচারের মধ্যে এই অ্যানিমেশনটি সেট হয়ে যাবে। তো এখন যদি আমরা দেখি তাহলে কিন্তু ভয়েসের থেকে পিকচারটি বেশি বড় হয়ে গেছে। এই জন্য আমরা হালকা একটু ছোট করে নিব পিকচারটাকে। প্রতিটা পিকচার এভাবে একটু ছোট করে নিব। দেখুন একদম পারফেক্ট হয়েছে এটা। তো এখন আমি ভিডিওটাকে একটু প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি।
Hello everyone. Let me tell you a story about a mighty lion and a tiny mouse. One sunny afternoon, a great lion named Leo was fast asleep under a shady tree. He was the king of the forest, and after a big meal, he was sleeping very deeply. A little mouse named Milo was scurrying by. He saw the giant lion and his long, twitchy tail.
তো এভাবে আপনি যে কোনো স্টোরি মেক করতে পারবেন। এখন এই স্টোরিটাকে আপনি সেভ করে নেবেন।
সেভ করার জন্য সেভ আইকনে ক্লিক করবেন, এখান থেকে কোয়ালিটি সিলেক্ট করবেন, এখান থেকে ফ্রেম রেট সিলেক্ট করবেন, এখান থেকে এমবিপিএস অর্থাৎ বিট রেট সেট সেভ করবেন। এরপরে সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করে ভিডিওটি সেভ করে নেবেন। ভিডিওটি সেভ হয়ে গেলে আপনার ইউটিউব চ্যানেলে আপনি ভিডিওটি আপলোড করবেন এবং আপনার চ্যানেলে যখন মনিটাইজ হয়ে যাবে তখন এই পুরাতন ভিডিও থেকেও ইনকাম হবে এবং আপনি নতুন যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো থেকেও ইনকাম হবে। এবং যেহেতু আপনি ইংলিশ কন্টেন্ট করতেছেন এই জন্য আপনার ইনকাম আরও অনেক বেশি হবে, যেমন দশ গুণ বেশি আপনি বলতে পারেন, তার থেকেও বেশি ইনকাম হয় যখন আমরা আমেরিকান অডিয়েন্স টার্গেটে ইংলিশ ভিডিও মেক করি। তো যাই হোক, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিও।